১৯৩২ সালে আমেরিকার এক পাহাড়ের গুহায় খুঁজে পাওয়া যায় মাত্র ১৭ ইঞ্চি লম্বা এক মমি। সে কি মানুষের ক্ষুদ্রতম সংস্করণ, নাকি প্রাচীন কোনো এলিয়েন প্রজাতি? স্থান San Pedro Mountain, Wyoming, America. দুজন সোনা খননকারী বিস্ফোরণ চালানোর পর এক ক্ষুদ্র গুহার সন্ধান পান। ভেতরে মাটির স্তূপের মাঝে ছিল এক মমি। মমির উচ্চতা ছিল মাত্র ১৭ ইঞ্চি, ওজন ৪৫০ গ্রাম। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয়, তার দাঁত ছিল পুরোপুরি গঠিত, অর্থাৎ সে শিশু ছিল না। বিজ্ঞানীরা এক্স-রে করে অবাক। মাথার খুলিতে চোটের দাগ, হাড়ের গঠন সম্পূর্ণ পরিণত, পূর্ণ দাঁত এবং অনুমানমতো বয়স ৪০ বছরের কাছাকাছি। প্রাচীন লোককাহিনীতে বলা হয়, আমেরিকার কিছু পাহাড়ে বাস করত লিটল পিপলস, ক্ষুদ্রদেহী, বুদ্ধিমান এক মানব প্রজাতি। অনেকেই বলেন এই মমি সেই হারিয়ে যাওয়া গোষ্ঠীরই প্রমাণ। আবার কারো মতে এটা আসলে ছিল এক ভিনগ্রহের প্রাণী, যার খোঁজ লুকিয়ে ফেলা হয়েছে জনসাধারণের কাছ থেকে। কিন্তু সব রহস্য ছাপিয়ে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, সেই মমি আজ কোথায়? ৫০-এর দশকে এক সংগ্রাহকের কাছে যাওয়ার পর হঠাৎ করেই সেটি চিরতরে অদৃশ্য হয়ে যায়। তুমি কি ভাবো, এটা এক প্রাচীন মানুষ, নাকি অন্য কোন রহস্যময় প্রাণী? কমেন্টে জানাও। এমন আরও অবাক করা তথ্যের জন্য সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল।